আবার এই যে একটা, যে এটা আছে নতুন, এই যে এটা গরুর মাংস 2 কেজি 3 কেজি রাখতে পারবো, এটা ডিসকাউন্ট রাখতে পারবো।
2 কেজি 3 কেজি গরুর মাংস রাখতে পারবে, এতে পুরো অ্যাটম বোম।
এই যে অ্যাটম ভিতরে অনেক বিশাল বড় গভীর,
আচ্ছা, হ্যাঁ, বিশাল, অনেক অনেক ডিপ আছে ভিতরে।
অনেক ডিপ।
এই যে, তো এটার দাম কত বললেন ভাই?
এটা আপনাকে কোম্পানি রেট দেওয়া আছে 850, অন ডিসকাউন্ট দিচ্ছে 600 টাকা, 600 টাকা,
ডিসকাউন্টে 600 টাকা। আচ্ছা, প্রায় 250 টাকা কম।
250 টাকা কম। এটা আরো একটা ডিজাইন আছে,
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ একটা ডিজাইন আছে। এটা শোরুম থেকে কিনতে লাগবে আপনার, কিনতে গেলে লাগবে একদম 2500 টাকা,
আচ্ছা, শোরুম থেকে কিনতে গেলে 2500 টাকা লাগবে।
2500 টাকা লাগবে। এটা অনলাইনেও আছে, আপনার রেট দেওয়া আছে, কাস্টমার চাইলে সার্চ দিয়ে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা আমাকে রেট দেওয়া আছে আপনার 1500 টাকা, 1500 ডিসকাউন্ট চলতেছে।
আপনাদের রেট দেওয়া আছে 1500 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট না? আচ্ছা, 2500 টাকা, কিন্তু আপনার এখানে মাত্র 1500 টাকা।
1500, 1500। পরে যে এটা ছোটো সাইজ একটা আছে যে 300, মাঝারি এটা হলো 300, 300 টাকা।
ও, মাঝারিটা হচ্ছে 300 টাকা, কিন্তু এটাও তো মানে অনেক ভিতরে ভিতরে অনেক গভীর।
অনেক এটা আপনার গভীর, 1 কেজির মতো গরুর মাংস আট, 1 কেজির মতো আট, 1 কেজির মতো আট, মিডিয়াম সাইজ।
আচ্ছা, কত? এক কেজির মতো, তো অনেক।
এটা 2 দিন হয়েছে আইসে,
মানে 2 দিন হয়েছে আইছে নাকি এই কোরবানির জন্য?
কোরবানির জন্য অনেক দিন।
তো ভিতরেও তো অনেক ডিপ আছে। আচ্ছা, এই ঢাকনা টাকনা সহ দিয়ে দিবেন নাকি?
এটা প্রতীকের সব এই যে সব সহকারে প্রতীকের মাল।
সব সব। আচ্ছা, সব সহকারে।
এটা কোম্পানির রেট দেওয়া আপনার ফিক্স 2250 টাকা, এটা অন ডিসকাউন্ট দিচ্ছে আপনার ঈদ উপলক্ষে 1200 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন 1200 টাকা।
এখন বর্তমানে কিনতে গেলে শোরুম থেকে কিনতে লাগে একদম 2200, 2250 টাকা, এখানে 1200 ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, আর আপনার এখানে 1200, 1200।
টিপট, 6টা কাপ, একটা ট্রে,
আচ্ছা, 1500, দুইটা কালার।
1500। কালার হলো দুইটা। এবারে যেগুলো আসলে আপনার 450 টাকা সেট, 450 টাকা।
এগুলো 450 টাকা সেট। আচ্ছা, কালার আছে, কালো আছে, সাদা আছে। আর এই যেগুলা মার্বেলের কাপ পিস,
আর এই যেটা আছে মার্বেলের কাপ সিরিজ, এটা আছে 1350, 6টা কাপ 6টা পিস,
6টা কাপ 6টা পিস 1350।
1350। আর এগুলো আসলে আপনার ট্রে সহকারে 700,
আর এগুলো 700 ট্রে সহ।
ট্রে সহকারে 700।
আচ্ছা,
এই যে পাতা আছে একটা, এই যে
এটা কি ভাই কলা পাতা?
কলা পাতা, এটা মাল আইছিল বহুত, 50-60 পিসের মতো আইছিল, সব সেল হয়ে গেছে।
বিশাল বড় সাইজ, 50-60 পিস, এক পিস আছে মাত্র।
আছে মাত্র এক পিস, মাত্র এক পিস।
আচ্ছা,
এই যে এদিকে ফিনিশ সেট আছে, এটা আছে 7 পিসের ফিনিশ সেট আছে,
এগুলো 7 পিসের ফিরনি সেট 1000 টাকা, এটা অফার।
7 পিসের সেট 1000, এটা অফার 1000 অফার। এটা কোম্পানি রেট দিয়ে আপনার ফিক্স 1550, 1550।
কোম্পানি রেট 1550। আচ্ছা, তো অনেক মানে ডিফারেন্স।
অনেক ডিসকাউন্ট আপনার ঈদের উপলক্ষে কোম্পানি ডিসকাউন্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এটা আসলে আপনার 1750 টাকা, এটা আসলে 1200 টাকা। এটা অনলাইনে সার্চ দিলে পাইবে একদম 1500 টাকা। এটা কালার হবে আপনি একটা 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 তিনটা, 1200 করে, 1200 করে।
হুম হুম হুম। এটা এর মধ্যে কত? 1200 করে। বিশাল সাইজের, একদম নৌকার মতো।
বিশাল বড় সাইজ নৌকা সাইজ,
আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজের এই কাবাব ট্রে কত?
300 টাকা, 300 টাকা।
300 টাকা।
একবার অফার চলতেছে আপনার, এটা অফার চলতেছে, এটা কোম্পানি অফার দিছে আপনার।
আচ্ছা, অফার চলতেছে না, সাইজও তো ভাই বিশাল সাইজ। আচ্ছা,
কোম্পানির রেট দেওয়া হলো আপনার 550 টাকা, 550 টাকা রেট দেওয়া একবারে ঠিক।
550 টাকা রেট ছিল।
আর জন্য কুরবানি উপলক্ষে এটা আপনার ডিসকাউন্ট দেওয়া দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে 300 টাকা, 300 টাকা এটা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট না, ডিসকাউন্টে 300 টাকা। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে নিবিড় অরণ্য ভ্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট হাসবি বুটিক্সে।
হ্যাঁ
আর আজকে হচ্ছে আমার সাথে আছে টিটু ভাই। তো টিটু ভাই হচ্ছে ভিডিওর পুরোটা সময় ধরে হেল্প করবে। তো টিটু ভাইকে পরিচয় করে দেওয়ার কিছুই নাই, কারণ তা আপনারা সবাই চিনেন। তো টিটু ভাই কেমন আছেন? আচ্ছা ভাই, তো কোরবানি কি কালেকশন আসলো? সামনে তো কোরবানি, অনেক কিছু আইছে।
কোরবানি তো অনেক কিছু আছে। হ্যাঁ
আচ্ছা, তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন, কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে আপনার প্লেট দিয়ে শুরু করি, যাতে এদিক দিয়ে আসি আগে।
প্লেট দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা, তো ভাই প্লেটের তো দেখছি মানে ধামাকা কালেকশন।
হ্যাঁ দামাকার নতুন নতুন ডিজাইন আছে অনেক, 4-5টা ডিজাইন এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, নতুন নতুন 4-5টা ডিজাইনের এগুলো না? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো ভাই আপনি যদি সেট জুনে সেট নিলে হলো আপনার 1080, আর সিঙ্গেল নিলে 200 করে।
সেট নিলে 1080 আর সিঙ্গেল নিলে 200।
1080 টাকা, 200 টাকা।
আচ্ছা, সেট নিলে মানে কত পিস?
6 পিসের সেট, 6 পিসের সেট, 6 পিসের সেট, 6 পিসের সেট।
6 পিস। আচ্ছা আচ্ছা, 6 পিসের সেট না? আচ্ছা,
এগুলো আরো ডিজাইন আছে,
আর এগুলা এগুলা এগুলো 200 টাকা, same price নাকি?
same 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 size, set ডিজাইন আলাদা।
খালি ডিজাইন আলাদা?
6 পিস 1080,
আচ্ছা আচ্ছা, 6 পিস 1080।
1080 টাকা। আর যে মার্বেল একটা আছে আপনার সেট 1500 টাকা, 6 পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিস কত করে?
পিস আপনার 250 করে, 6 পিস 1500,
আচ্ছা, পিস 250, 6 পিস 1500।
1500।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার, এই যে এটা সেট আছে 1050, 50 টাকা, 6 পিস।
এটা সেট হচ্ছে 1050। আচ্ছা, আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে আপনি 180 টাকা, 180 টাকা।
সিঙ্গেল নিলে 180 টাকা।
এগুলো কাপ আছে যে টাইগার প্রিন্টের, চিতাবাঘ।
টাইগার প্রিন্টের কাপ, মানে পুরো টাইগার চিতাবাঘ। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো নিলে আপনার যে সেট না, সেট নিলে আপনার হলো ইয়া 6টা নিলে হলো আপনার ইয়া 1080 টাকা, 1080 টাকা।
হুম হুম, 6টা নিলে 1080 টাকা। আচ্ছা, আর এগুলো কি সিঙ্গেল নেওয়া যায়?
সিঙ্গেলও নিতে পারবো
আচ্ছা, সিঙ্গেল নিলে সেক্ষেত্রে কত পড়বে?
180 টাকা, 180 টাকা পিস।
180 টাকা। আচ্ছা, এগুলো একদমই নতুন আসছে নাকি ভাই?
এগুলো একদম নতুন আসছে, নিউ ডিজাইন।
আচ্ছা
এই যে মগ আছে, এগুলো আপনার হলো 150 করে, মার্বেল প্রিন্টের 150 করে, অনেক বড় হয়ে যায়, বিশাল বড় সাইজ।
আচ্ছা, মগ এগুলো হচ্ছে 150 করে। এটা সাইজও তো অনেক বড় সাইজ, অনেক বড়, বিশাল সাইজ।
এটা আছে 220 টাকা, 220 টাকা আকিজের।
এটা হচ্ছে 220 টাকা। আচ্ছা, এটা তো আরো বড়।
এটা ওটার থেকে এটা বড়, শাইনিং গেলে যে ভালো, পুরো স্পোর্ট কোয়ালিটি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা আসলে আপনার 140 টাকা পিস, কলসি মগ 140 টাকা পিস, 140 টাকা পিস।
দেখি কলসি মগ। আচ্ছা, এটা 140 টাকা পিস। আচ্ছা, এখানে তো কালার আছে 3-4টা।
আর এই যেগুলো আছে 120 টাকা,
মানে এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকা।
আচ্ছা,
এগুলো হলো 140 টাকা পিস, 140 টাকা পিস।
উপরের গুলো 140 টাকা,
তারপরে যে ট্রে আছে এগুলো 150 টাকা,
ট্রে গুলো হচ্ছে 150 টাকা।
150 টাকা।
আচ্ছা,
বলছি।
তারপরে যে এটা আছে 120 টাকা,
এগুলো 120 টাকা।
120 টাকা কাবাব ট্রে।
আচ্ছা, কাবাব প্লেট, কাবাব ট্রে।
যেটা তো জানেন শাইন পুকুরের 450 টাকা, শাইন পুকুরের উপরে যে আরো কালার আছে, উপরে আরো অনেক কালার আছে।
হুম হুম, শাইনপুকুরের 450 টাকা। উপরে আরো কালার আছে। আচ্ছা,
ওই যে একটা থেকে লম্বা কাবাব ট্রে, লম্বা এটা আছে কাবাব ট্রে, বিশাল বড় সাইজ, নৌকা সাইজ,
এটা তো বিশাল সাইজের, একদম নৌকার মতো। আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজের এই কাবাব ট্রে কত?
300 টাকা, 300 টাকা।
300 টাকা।
একবারে অফার চলতেছে আপনার, এটা অফার চলতেছে, এটা কোম্পানি অফার দিছে আপনার।
আচ্ছা, অফার চলতেছে না? সাইজও তো ভাই বিশাল সাইজ। আচ্ছা,
কোম্পানির রেট দেওয়া হলো আপনার 550 টাকা, 550 টাকা রেট দেওয়া একবারে ঠিক।
550 টাকা রেট ছিল।
আর ওই জন্য কুরবানি উপলক্ষে এটা আপনার ডিসকাউন্ট দেওয়া দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে 300 টাকা, 300 টাকা এটা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট না? ডিসকাউন্টে 300 টাকা। আচ্ছা,
এই যে এদিকে পিকনিক সেট আছে, এটা আছে 7 পিসের পিকনিক সেট আছে,
এগুলো সাত পিসের ফিরনি সেট 1000 টাকা।
7 পিসের সেট 1000, এটা অফার 1000 অফার।
এটা অফার।
এটা কোম্পানির রেট দেওয়া আপনার ফিক্স 1550, 1550।
কোম্পানি রেট 1550। আচ্ছা, তো অনেক মানে ডিফারেন্স।
অনেক ডিসকাউন্ট আপনার ঈদের উপলক্ষে কোম্পানি ডিসকাউন্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে এটা আসলে আপনার 1750 টাকা, এটা আসলে 1200 টাকা
আচ্ছা আচ্ছা, প্রতীকের।
প্রতীকের মাল।
আচ্ছা,
অনলাইনে সার্চ দিলে পাইবে একদম 1500 1500 টাকা। এটা কালার হবে আপনি একটা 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 তিনটা, 1200 করে, 1200 করে।
হুম হুম হুম, এটা এর মধ্যে কত? 1200 করে।
এটা আসলে আপনার 1100,
এটা 1100।
1100 টাকা
হুম হুম, প্রতীকের।
প্রতীকের মাল। এগুলো ডিসকাউন্ট চলতেছে আপনার।
এগুলো ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ 1100, যেগুলো আছে 1100।
আচ্ছা, এগুলো 1100।
হ্যাঁ এটা আসলে 1200। এটার কালার হলো 4টা কালার, এই যে এটা 4টা কালার।
এটা ছিল 1200। চারটা কালার আছে।
আর ওইটার কালার একটা দুইটা তিনটা।
হুম হুম,
আর এই যে এটা আসলে আপনার হলো 900 টাকা, 900 টাকা।
এটা ছিল 900 টাকা। আচ্ছা,
তাতে 1250 টাকা কোম্পানির রেট দেওয়া ডিসকাউন্ট।
হুম হুম,
এই একটা সাদা কালার আছে, এই যে সাদা কালার আছে।
সাদা কালার আছে। এটাও সেম প্রাইস।
কোন এই সাদা কালার আছে যেটা, হ্যাঁ সেম দাম।
এটা সেম সেম দাম
তারপরে যে একটা আছে যেটা আসলে 1100, 1100,
1100। আচ্ছা, না এখন কত? 1100।
হ্যাঁ 1100।
আচ্ছা,
মানে যে আপনার একটা এসে যেটা এসে নতুন হয়ে যায়, এটা 2 দিন হয়েছে আইসে।
মানে 2 দিন হয়েছে আইছে নাকি এই কোরবানির জন্য?
কুরবানির জন্য অনেক দিন।
তো ভিতরেও তো অনেক ডিপ আছে। আচ্ছা, এই ঢাকনা টাকনা সহ দিয়ে দিবেন নাকি?
এটা প্রতীকের সব সব এই যে সব সহকারে প্রতীকের মাল।
সব সব। আচ্ছা, সব সহকারে প্রতীকের, প্রতীক ব্র্যান্ড। আচ্ছা, তো এই জিনিসটা মানে কত দাম কত?
এটা কোম্পানির রেট দেওয়া আপনার ঠিক 2250 টাকা, এটা অন ডিসকাউন্ট দিচ্ছে আপনার ঈদ উপলক্ষে 1200 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন 1200 টাকা।
এখন বর্তমানে কিনতে গেলে শোরুম থেকে কিনতে লাগে একদম 2200, 2250 টাকা, এনে 1200 ডিসকাউন্ট চলতেছে,
আচ্ছা, আর আপনার এখানে 1200। 1200, তো বিশাল ডিফারেন্স ডিসকাউন্ট অফারে।
অনেক ডিফারেন্স।
কালার হবে দুইটা, দুইটা কালার।
দুইটা কালার হবে। আচ্ছা,
আমাদের যে এটা আছে, যেটা এটা আছে আপনার 1500।
1500। মানে এগুলো কি মানে কাপ টাপ ট্রেমের সহ নাকি?
আপনার টিপট, 6টা কাপ, একটা ট্রে,
আচ্ছা, 1500, দুইটা কালার।
1500। কালার হলো দুইটা। এবারে যেগুলো আছে আপনার 450 টাকা সেট, 450 টাকা।
এগুলো 450 টাকা সেট। আচ্ছা, কালার আছে, কালো আছে, সাদা আছে। আর এই যেগুলা মার্বেলের কাপ পিস,
আর এই যেটা আছে মার্বেলের কাপ পিস, এটা আছে 1350, 6টা কাপ 6টা পিস,
6টা কাপ 6টা পিস 1350।
1350। আর এগুলো আছে আপনার ট্রে সহকারে 700।
আর এগুলো 700 ট্রে সহ।
ট্রে সহকারে 700।
আচ্ছা,
আর এই যে পাতা আছে একটা, এই যে
এটা কি ভাই কলা পাতা?
হ্যাঁ, এই যে কলা পাতা, মানে মাল আইছিল বহুত, 50-60 পিসের মতো আইছিল, সব সেল হয়ে গেছে।
বিশাল বড় সাইজ, 50-60 পিস, এক পিস আছে মাত্র।
আছে মাত্র এক পিস, মাত্র এক পিস।
আচ্ছা, তো কত দাম? কত?
এটা 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আচ্ছা, তো ভিউয়ার জলদি জলদি চলে আসেন, কলা পাতা কিন্তু শেষ হয়ে গেছে, মাত্র এক পিস আছে, আপনারা জলদি জলদি চলে আসেন।
শেষ। এই যে এটা আছে অর্গানিক,
ও আচ্ছা, এগুলো মানে তিনটা আছে নাকি?
তিনটা আর্টিসানের, এই ব্র্যান্ডের, এটা 1100,
তিনটা সাইজের, আর্টিসান ব্র্যান্ডের। এটা কত ভাই? 1100। আচ্ছা,
1100। এই যে একটা আছে যেটা, হ্যাঁ তিনটা মিলে 1100।
মানে তিনটা মিলে আপনার এখানে যা আছে সবই তো ব্র্যান্ডের।
এটা আসলে 500। এই যে
এটা 500 টাকা, আকিজের স্কোয়ার বাটি।
স্কোয়ার বাড়ি।
আচ্ছা,
এটার ভিতরে এই যে একটা আছে মার্বেল প্রিন্টের, এই যে এটা কালার আছে দুইটা, এই যে দুইটা কালার।
দুইটা কালার আছে। এই আর একটা কালার না, কিন্তু দাম সেম দাম।
এটা দিয়ে যায় দুইটা কালার, দাম সেম দাম। এই যে এটা আছে ডিসকাউন্ট চলতেছে, এটা একদম, এটা আছে একদম কোম্পানির রেট 850 টাকা।
এটা ডিসকাউন্ট চলে
এটা অফার নিলে, এটা নিলে 500 টাকা,
850 নিলে, মানে এখান থেকে নিলে 500 টাকা।
500 এখান থেকে নিলে 500, কোম্পানিতে গেলে কিনতে লাগবে একদম 850, 50 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 850 টাকার মাল 500 টাকা, বিশাল ডিসকাউন্ট, কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট।
এটা কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট। আবার এই যে একটা, যে এটা আছে নতুন, এই যে এটা গরুর মাংস 2 কেজি 3 কেজি রাখতে পারবো, এটা ডিসকাউন্ট রাখতে পারবো।
2 কেজি 3 কেজি গরুর মাংস রাখতে পারবে, এতে পুরো অ্যাটম বোম।
এই যে অ্যাটম
আচ্ছা,
ভিতরে অনেক বিশাল বড় গভীর, এটা
হ্যাঁ, বিশাল, অনেক অনেক ডিপ আছে ভিতরে।
অনেক ডিপ।
এই যে, তো এটা দাম কত বললেন ভাই?
এটা আপনাকে কোম্পানির রেট দেওয়া আছে 850, অন ডিসকাউন্ট দিচ্ছে 600 টাকা, 600 টাকা,
ডিসকাউন্টে 600 টাকা। আচ্ছা, প্রায় 250 টাকা কম।
250 টাকা কমে। যে আরো একটা ডিজাইন আছে, যে
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ আরেকটা ডিজাইন আছে,
এটাও সেম দাম,
সেম দাম। এই যে এটা, এই যে একটা সাইজ আছে যে এটা, এটা আছে 300, 300 টাকা।
এটা 300 টাকা।
কালার হইব দুইটা,
আচ্ছা, কালার দুইটা হবে।
আচ্ছা, পিঙ্ক কালারের আর একটা আছে, দুইটা কালার, সেম দাম 300 টাকা।
কালার হবে দুইটা, 300 টাকা। একটা বাড়ি আছে, এটা আছে 350 টাকা।
এটা 350 টাকা।
কালারিং বাড়ি,
কালারিং বাটি, সাইডের ডিজাইনটা তো একদম আনকমন ডিজাইন, একদম আনকমন ডিজাইন।
ডিজাইনের আনকমন ডিজাইনের। হ্যাঁ, যে ওইটার এই যে একটা সাইজ আসলে যে এটা 300, 300 টাকা।
ও, এটাও 300 টাকা।
পরে যে এটা আসলে আপনার যে এটা আসলে 400 টাকা।
এটা 400 টাকা। আচ্ছা, আকিজের
আকিজের এটা কোম্পানির রেট আপনার শুন টানতে গেলে লাগবে 650 টাকা পিস।
650 টাকা পিস।
পিস আমরা 400 করে বিক্রি করি ডিসকাউন্ট। এটা আসলে আপনার 180 টাকা।
এটা 180 টাকা।
আকিজের মার্বেলের যেটা আছে 200,
মার্বেলের এটা 200 টাকা মার্বেল বাটি।
200 টাকা। তারপরে যে এটা ছোটো সাইজ একটা আছে যে 300, মাঝারি এটা হলো 300, 300 টাকা।
ও, মাঝারিটা হচ্ছে 300 টাকা। কিন্তু এটাও তো মানে অনেক ভিতরে ভিতরে অনেক গভীর।
অনেক আপনার গভীর, 1 কেজির মতো গরুর মাংস আটবে, 1 কেজির মতো আটবে, 1 কেজির মতো আটবে, Medium size.
আচ্ছা, কত? এক কেজির মতো, তো অনেক।
তারপরে যেগুলো বাটি আসলে আপনার 120 টাকা, এই 20 টাকা, 180 টাকার বাটি 120 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা বাটি। কত?
120 টাকা শুধু, 120 টাকা অফার চলতেছে, মাত্র 120 টাকা, মাত্র 120, 120 টাকা নিলে এই যে পরিমাণ ডিজাইন আছে, এই যে ডিজাইন, এই যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নেই, 5-6টা ডিজাইন, 5-6টা ডিজাইন আছে, এই ডিজাইন আছে।
120 টাকা, মাত্র 120 টাকা। আচ্ছা, যেইটা নিবে 120। এই যে আরও একটা ডিজাইন। আচ্ছা, ডিজাইনের শেষ নাই, অভাব নাই। 5-6টা ডিজাইন, 5-6টা ডিজাইন আছে।
তারপরে এগুলো বাটি আছে 150 টাকা, 150 করে, 200 টাকার বাটি 150 টাকা, 150 টাকা।
এগুলো 150 টাকা। আচ্ছা, 200 টাকার বাটি মাত্র 150 টাকা। আচ্ছা, শুধু কুরবানি অফার।
পাকিস্তান কুরবানি অফার, অফার তো চাই যে আল্লাহর মধ্যে সবসময় যাতে পায়। আর এই যেগুলো আছে 150 করে, এই যে কালার হবে 150 করে, এই যে হ্যাঁ ছোটো সাইজ 150 করে, 150।
এগুলো 150 করে। ওই যে বড় বাটিরই ছোট সাইজ। আচ্ছা, 150 করে।
এই যেগুলো আসলে 100 করে, কেক বানান,
এগুলো 100 করে কেক বানানো। আচ্ছা,
100 করে। এগুলো আছে 100।
এগুলো 100 টাকা। আচ্ছা,
এটা আছে মাছ, মাছ এটা 250 টাকা কোম্পানি রেট দেওয়া ফিক্স, নিলে একদম 150 টাকা, 150 টাকা, 150।
মাছ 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 কত নিলে? একদম 150 টাকা। ক্রিসমাস।
স্টার বাড়ি
আচ্ছা, এগুলো কত ভাই?
300 টাকা, 550 টাকার বাড়ি 300 টাকা,
300 টাকা। 550 টাকার বাটি মাত্র 300 টাকা।
300 টাকা, 300 টাকা। শাইন পুকুরে
আচ্ছা, শাইন পুকুর ব্র্যান্ডের
একবারে লোগো টোগো সহকারে। এটা আছে যে নতুন আইছে, এই যে 180 টাকার বাড়ি মাত্র 100 টাকা পিস। এই যে, এই যে, এই যে।
180 টাকার বাটি মাত্র 100 টাকা।
তারপরে যে এগুলো মগ আছে 120 টাকা, এই
মগ এখানে যেগুলো আছে সব 120 টাকা।
120 টাকা। এই সুন্দর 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 ডিজাইন আছে, 20 টাকা, এই যে 120, 120।
আচ্ছা, এখানে তো অনেক সুন্দর সুন্দর মগ আছে, মার্বেলের মগও আছে, সবই 120 টাকা। আচ্ছা, মানে কালার সাইজ যেটাই নেই 120।
আবার এই যে কাবাব ট্রে আছে যেটা একটা, এই যেটা আছে 200 টাকা, এই
কাবাব ট্রে এগুলো হচ্ছে 200 টাকা।
200 টাকা।
এগুলো আছে 300,
এগুলো হচ্ছে রাউন্ড শেপ যেগুলো, এগুলো 300।
300। এই লবণের জার 250 টাকা, 250 টাকা।
লবণের জার, লবণের জার 250 টাকা। আচ্ছা,
এই যে আপনার শাইন পুকুরে এটা আছে 250 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনার, কোম্পানির অফার চলতেছে।
250 টাকাটা 150 টাকা ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা,
যেগুলো আসলে আপনার 200 টাকা, 200 টাকা ফুলের টপ,
এগুলো 200 টাকা ফুলের টব। এই দুইটা ডিজাইন আছে।
ফুলের টপ 200। হ্যাঁ দুইটা ডিজাইন আছে। আবার যেটা আছে ছিদ্র করা, ছিদ্র আছে।
এটা আবার ছিদ্র আছে। ও আচ্ছা, এটা তো খুব ভালো জিনিস। এটা কত?
এটা 200, 200 টাকা।
এটাও 200 টাকা। আচ্ছা,
আরেকটা যে ক্রিসমাসের, এটা আছে 250 টাকা।
ক্রিসমাস, এটা 250 টাকা।
পরে যে এই পাশে আছে আপনার এই যেগুলো আছে 200 করে।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ
হ্যান্ড ওয়াশ 350 টাকারটা 200 টাকা,
350 টাকা, 200 টাকা করে এখন ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট চলতেছে। এই যে ব্রাশদানি, এই যে ব্রাশদানি আছে হলো আপনার, আর এই যে টিস্যু দানি, টিস্যু ফুলের টপ এগুলো ইউজ করতে পারো, এগুলো 150 করে, 250 টাকারটা 150 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো 150 করে। 250 টাকার জিনিস মাত্র 150 টাকা।
150 টাকা। স্প্রে আছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
অ্যাস্ট্রে 100 টাকা। আচ্ছা,
আর এই যে আপনার যে মার্বেলের ক্যাচারও আছে, এই যে মার্বেলের ক্যাচারও, এই যে আমি একটু দেখাই আপনার।
হুম হুম, মার্বেলের ক্যাচারু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে শোরুম থেকে কিনতে লাগবে আপনার, কিনতে গেলে লাগবে একদম 2500 টাকা,
আচ্ছা, শোরুম থেকে কিনতে গেলে 2500 টাকা লাগবে।
2500 টাকা লাগবে। এটা অনলাইনেও আছে, আপনার রেট দেওয়া আছে, কাস্টমার চাইলে সার্চ দিয়ে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা আমাদের রেট দেওয়া আছে আপনার 1500 টাকা, 1500 ডিসকাউন্ট চলতেছে।
আপনাদের রেট দেওয়া আছে 1500 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট না? আচ্ছা, 2500 টাকা, কিন্তু আপনার এখানে মাত্র 1500 টাকা।
1500, 1500।
আচ্ছা, তো বিশাল ডিসকাউন্ট।
বিশাল বিশাল বড় সাইজ এই
ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন হাসবি বুটিক্সে, জলদি জলদি চলে আসেন। আপনারা এত সুন্দর কারি বাটি, তারপরে কোরমাদানি এগুলো পেতে চাইলে আপনারা আসতে হবে, কোথায় আসতে হবে? হাসবি বুটিক্সে, টিটু ভাইয়ের কাছে।
আর দুই বুটিক্স কালার আছে, যে একটা এই একটা পিঙ্ক কালার আছে, আর একটা
আচ্ছা, আরো একটা কালার আছে, পিঙ্ক কালার, এই যে মেয়েদের কালার, মেয়েদের পছন্দের কালার।
পছন্দের কালার।
ওইটাও একই দাম নাকি 1500?
হ্যাঁ একই দাম। এখানে আছে এই যে হাফ প্লেট আছে, এই যে 200 টাকার হাফ প্লেট মাত্র 100 টাকা,
আচ্ছা, হাফ প্লেট আছে, হ্যাঁ? 200 টাকার হাফ প্লেট মাত্র 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা।
কালারিং কালার
ডিজাইনগুলো তো একদম মারাত্মক মারাত্মক ডিজাইন, মানে যেইটা দেখি ওইটাই ভালো লাগে।
ওইটাই আনকমন আনার খুব চেষ্টা, আনকমন আনকমন আনার চেষ্টা করি, যাতে কাস্টমারের যাতে পছন্দ হয়, যাতে দেখলেই পছন্দ হয়ে যাতে হয়।
আনকমন আনকমন। হুম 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 হুম, অবশ্যই।
আবার এই যে মার্বেলেরটা আছে আপনার এই যে 250 টাকারটা মাত্র 150 টাকায়। এইগুলো আছে আল্লাহর রহমতে, আবার সামনে আবার আসতে পারে মাল, আজকের কালেকশন সামনে আরো ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, এগুলাই হচ্ছে মানে আজকের কালেকশন। আচ্ছা আচ্ছা, সামনে তো আরো আসবে নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি হাসবি বুটিক্স থেকে। সামনে হচ্ছে আবার আসবো টিটু ভাইয়ের কাছে হাসবি বুটিক্সে, তো তখন হচ্ছে আর ভালো ভালো কালেকশন দেখাবো। টিটু ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।